উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে লড়াই করছে 36 দল। এই পর্বের খেলা শেষে সেরা 8 দল সরাসরি শেষ 16তে খেলবে। পরের 16 দল খেলবে প্লে অফ। নকআউট নীতিতে এই পর্বের খেলা শেষে আরও 8 দল মিলিত হবে শেষ 16তে। রিয়াল মাদ্রিদ এরই মধ্যে প্লে অফে নিজেদের জায়গা নিশ্চিত করেছে। এখন তাদের লক্ষ্য সরাসরি শেষ 16তে যাওয়া। আজ বুধবার গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে কার্লো আনচেলত্তির দল। শিডিউল অনুসারে ফরাসি লিগ ওয়ানের ক্লাব ব্রেস্তের মুখোমুখি হবে লিগের বর্তমান চ্যাম্পিয়নরা। আজ রাতের ম্যাচ জিতলে সেরা 8 দলে থাকার সম্ভাবনা থাকবে রিয়ালের। চলতি মৌসুমে শুরুটা ভালো করতে না পারলেও আনচেলত্তি জানালেন, রিয়াল এখনও তাদের সেরা খেলা দেখায়নি, সেরাটা দেখানোর দিকে এগিয়ে যাচ্ছে মাত্র। কেননা সব ধরনের প্রতিযোগিতায় সর্বশেষ 10 ম্যাচের 9টিতেই জিতেছে রিয়াল।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।